নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি আজকে দেখাবো মোচা ছাড়ানোর টিপস। মোচা ছাড়াবো কিভাবে, তো হাতে এক ফোঁটাও কষ লেগে যাবে না, আর কিভাবে তাড়াতাড়ি করে আমি মোচাটা ছাড়াই, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। খুব সহজে আমি এই মোচাটা ছাড়িয়ে নেব, আর হাতে কিন্তু এক ফোঁটাও কষ লাগবে না। কিভাবে করে আপনারা দেখে নিন। প্রথমে আমি এই অংশটা কেটে নেব, আর এইভাবে করে আস্তে করে এইভাবে আগে এগুলো ছাড়িয়ে দেব। খুব আস্তে করে করলেই মোচাটা এইভাবে ছাড়িয়ে যাবে। এভাবে টানলেই কিন্তু চলে আসবে। আর কত সুন্দর লাগছে দেখতে, দেখুন বন্ধুরা। আমরা এই যে এই অংশটা তো ফেলে দিই, এটা দিয়েও কিন্তু দিয়ে রেখেছি চ্যানেলে, আপনাদের যদি দেখার ইচ্ছে হয় গিয়ে দেখে আসবেন, এটা খেতেও ভালো লাগে। বন্ধুরা, এই মোচার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। অনেকে আমরা মোচা ছাড়ানোর জন্য কিন্তু বাজার থেকে কিনে আনি না, কষে পুরো হাত জড়ো জড়ো হয়ে যায়, আটা আটা হয়ে যায়, ওর জন্য আর আনি না। আবার ছাড়ানোর তো একটা ভয় আছে, ওর জন্য কিন্তু আনতে চায় না অনেকে। আর এই মোচাটা আমি বাগানে গাছের থেকেই নিয়ে এসেছি পেরে, সেটা আপনাদের দেখানো হয়নি। খুব সহজে কিন্তু এইভাবে ছেড়ে যাচ্ছে। আর এটা কচি, আর দুই একটা ছাড়াবো, আর ছাড়াবো না। কচিগুলো তো আমরা এমনিতেই কুচিয়ে নিয়ে নিতে পারি, কচি বলে ছিঁড়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে। আর ছাড়াবো না, হয়ে গেছে। এটা তো কচি অংশ, এটা কুচিয়ে নিলেই হয়ে যাবে। মোচাটা তো আমি ভাপাবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার উনুনে একটা কড়া বসিয়ে দেব, আর দিয়ে দেবো জল, আর একটু জল দেব। এক চামচ জলের মধ্যে হলুদ দিয়ে দেবো, আর এক চামচ লবণ দিয়ে দেবো।
ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মোচাটা দিয়ে দেব। মোচাটা দিয়ে দু মিনিট উল্টে পাল্টে আমি ভাপিয়ে নেব। এরকম করে দিয়ে দেবো। এটা দিয়ে হবে না, এটা দিয়ে করছি। দু মিনিট একটু ফুটিয়ে নিয়েছি, উল্টিয়ে উল্টে দিয়েছিলাম আমি। আর দেখুন কত সুন্দর ভাপ উঠে গেছে, কত কষ উঠেছে। এইভাবে বন্ধুরা ভাপিয়ে নিলে কি জলের সব কষটা বেরিয়ে যায়, আর পরে ছাড়ানোর সময় আর কোনো কষ লাগে না হাতে। এবারে নামিয়ে দেব। সিদ্ধ তো হয়ে গেছে, এইভাবে ধরলেই এটা ছাড়িয়ে যাবে। আর এই এই পাশটা দেখুন, এবারে একটা চাকু দিয়ে উল্টে নেবেন। উল্টে নিয়ে এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। আর এই কাঠিগুলো আপনার যতই সিদ্ধ করুন না কেন, কিন্তু কাঠিগুলো কখনো সিদ্ধ হয়ে যাবে না, এরকম আস্তে আস্তে থাকবে। যে বেরিয়ে যাচ্ছে দেখুন কতগুলো একসঙ্গে বেরিয়েছে। এখান দিয়ে ধরে আবার এখান দিয়ে এরকম করে ছাড়িয়ে দেবেন, দেখুন এই দেখুন বেরিয়ে গেছে। এবারে পিস পিস করে কেটে দিচ্ছি। আবারও আরেকটা দেখাচ্ছি, দেখুন কিভাবে এই যে এরকম উল্টিয়ে এগুলো তো ছাড়ানো হয়ে যায়। এটা আপনারা হাত দিয়ে এরকম করে নিয়ে নিতে পারেন, আর এটাকে উল্টিয়ে এইভাবে করে ছাড়াবেন, আর এটা চলে আসবে। এই যে এবার এগুলো একসঙ্গে ধরে এখানে আস থাকলো, এগুলো বের করে নেব। আর কাঠি থাকলে এই যে বেরিয়ে যাবে। এই যে একসঙ্গে দেখুন কতগুলো বেরিয়েছে। এইভাবে মোচা করলে আপনারা প্রত্যেক দিনই মোচা খেতে ইচ্ছে করবে, যে হাতে কষ লাগে না বা কাটতেও।
হাতে পাঁচ মিনিট টাইম থাকলে এইভাবে করে তাড়াতাড়ি করে আপনারা করে নিতে পারবেন। মোচাগুলো দেখুন কত সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা উপকরণ মিশাবো। এই মোচাটা আমি পকোড়া বানাবো। তো বিকেল হয়ে গেছে, তাই একটু পকোড়া বানিয়ে নিয়ে এখানে বেসন নিয়ে নিয়েছি, বেসন দিয়ে দেবো। স্বাদ মতন দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ, আর একটা আমি পেঁয়াজ কেটে নিয়েছি দিয়ে দেবো। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে এদিকে পেঁয়াজ দেবেন না। দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, আর একটু লেবুর দিয়ে দেবো, লেবুর রস, আর দেবো এখানে ধনে পাতা, আর এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। এবারে আগে এবারে আগে ভালো করে এগুলো মেখে নেব। অল্প জল লাগলে দেব, আগে ফট করে জল দিয়ে দেবেন না, নাহলে পাতলা হয়ে যেতে পারে। একটু জল লাগবে, এবারে আমি একটু জল দিয়ে দেবো। বুঝছি, ভালো করে এটা আমার মাখা হয়ে গেছে। এবারে পাঁচ মিনিট রেখে দেবো রেস্টে সেট হওয়ার জন্য। তারপরে পাঁচ মিনিট পরে পকোড়াটা ভেজে নেব। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম, এই যে দেখুন। এটা মেখে নে, আর একটু মেখে নেব। তারপরে আগে থেকে আমি কড়াইটা বসিয়ে রেখেছিলাম তেল গরম হতে। এই যে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো বড়াগুলো। এবারে আমি পকোড়াগুলো এরকম করে সাইজ করে দিয়ে দেবো। এবারে আমি পকোড়াগুলো এরকম করে সাইজ করে দিয়ে দেবো।
এবারে উল্টে দেব। আপনারা পকোড়াগুলো গোল শেপও দিতে পারেন, আমি একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ করে দিলাম, তাতে পকোড়াটা ভাজা ভালো হবে, মুচমুচে হবে। করে উল্টে পাল্টে করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। আবারও দিয়ে দেবো। আমি একটু বড় বড় করে সাইজে করছি, দোকানে যে পাওয়া যায় ঠিক এর এই সাইজের বড় বড়। আমি যে চালের গুঁড়োটা দিয়েছি ওটার কারণে কিন্তু মুচমুচে হবে পকোড়াটা। মোচা বাছা, মোচা পকোড়া করা সন্ধে হয়ে গেছে বন্ধুরা। আর একটু এখানে তো পকোড়াগুলো ভাজা হচ্ছে, আর এখানে ভাজা হয়ে গেছে। এবার একটা খেয়ে আপনাদের দেখাই, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমার এই মোচার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন রূপাদির চ্যানেলটা, যাতে সবাই দেখে উপকৃত হয়। আর এভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।